ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে, চারিদিকে শুনি শুধু নাই কিছু নাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। পানির কলে পানি নাই তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই উন্নতির জোয়ার বয়। পানির কলে পানি নাই তাতে কি আসে যায়, বিদ্যুতের খবর নাই উন্নতির জোয়ার বয়। সেই জোয়ারে ভেসে ভেসে দেশ গেল গোল্লায় রে, সেই জোয়ারে ভেসে ভেসে দেশ গেল গোল্লায় রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি সারা পায়। আইনের শাসন নাই, অস্ত্রের অভাব নাই, খুন করে ল্যাংড়া বাবু রাতারাতি সারা পায়। বিচারপতির বেতন আছে বিচার কোথাও নাই রে, বিচারপতির বেতন আছে বিচার কোথাও নাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। পাম্পে তেল নাই আমাগো বেল নাই, কওয়ারও জায়গা নাই সওয়ারও কায়দা নাই। পাম্পে তেল নাই আমগো বেল নাই, কওয়ারও কায়দা নাই সওয়ারও জায়গা নাই। শান্তি পেতে হলে খোদার পথে আয় রে, শান্তি পেতে হলে নবীর পথে আয় রে, শান্তি পেতে হলে দিনের পথে আয় রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। আছে ভাই আছে আছে অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে দেওয়ারও মানুষ আছে। আছে ভাই আছে আছে অনেক কিছুই আছে, অফিসে ঘুষ আছে দেওয়ার মতো মানুষ আছে। দুর্নীতির শীর্ষে আছে আর কি মোরা চাই রে, দুর্নীতির শীর্ষ আছে আর কি মোরা চাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। বাজারটা গরম আছে যাবেন না মাছের কাছে, পেঁয়াজে ঝাঁজ আছে মরিচে ঝাল বেড়েছে। বাজারটা গরম আছে যাবেন না মাছের কাছে, পেঁয়াজে ঝাঁজ আছে মরিচে ঝাল বেড়েছে। বাজারের আগুনেতে পুড়ে হবি ছাই রে, বাজারের আগুনেতে পুড়ে হবি ছাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাইরে হে বল না কোথা যাই রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে।